আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, প্রয়াত বিএনপি নেতার বাড়িতে লুটপাটের পর অগ্নিসংযোগ। বরিশালের মেহেন্দিগঞ্জে প্রয়াত বিএনপি নেতা এটিএম মতিউর রহমানের বাড়িতে লুটপাটের পর অগ্নিসংযোগ করা হয়েছে। এই ঘটনার পর এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতি বিরাজ করছে। আজ উপজেলার ৬ নং বিদ্যানন্দপুর ইউনিয়নের ৯ নং ওয়ার্ডে এই ঘটনা ঘটে। এরপর জানাবো, জুলাই সনদে কিছু অসামঞ্জস্য লক্ষ্য করেছে বিএনপি দলীয় ফোরামে আলোচনার পর মতামত দেওয়া হবে বললেন বিএনপি নেতা সালাউদ্দিন। জুলাই জাতীয় সনদ ২০২৫-এর চূড়ান্ত খসড়ায় কিছু অসামঞ্জস্যতা রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আজ চ্যানেল 24-কে দেয়া প্রতিক্রিয়ায় তিনি এই তথ্য নিশ্চিত করেছেন। এদিকে রাজধানীর ধানমন্ডি ৩২ থেকে আটক রিকশা চালক হত্যা মামলার আসামি নয় বলছে ডিএমপি। ধানমন্ডি ৩২ থেকে আটক হওয়া মোহাম্মদ আজিজুর রহমান ২৭ নামের এক রিকশা চালককে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন জায়গায় অপতথ্য ছড়ানো হচ্ছে। তাকে নাকি হত্যা মামলার আসামি করা হয়েছে, কিন্তু পুলিশ জানিয়েছে তাকে হত্যা মামলার আসামি করা হয়নি, তাকে এমনিতেই আটক রাখা হয়েছে। এদিকে দেলোয়ার হোসেন সাঈদীর রায়ে মিষ্টি বিতরণকারী আওয়ামী লীগ নেতাকে মিষ্টি খাইয়ে গণপিটুনি। জামাত নেতা দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসি রায় ঘোষণার পর পিরোজপুরের ইন্দুরকান্দিতে আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ করা এক আওয়ামী লীগ নেতাকে গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ করেছে স্থানীয় জনতা। এদিকে জুলাই সনদেই নির্বাচন চায় জামাত, এনসিপি, ভিন্ন অবস্থানে বিএনপি। রাজনৈতিক দলগুলোর কয়েক দফায় আলোচনার পর শেষ পর্যন্ত জুলাই সনদের খসড়া প্রস্তুত করে তাদের কাছে পাঠিয়েছে জাতীয় ঐক্যমত কমিশন। দলগুলোর মতামত নিয়ে আগামী সেপ্টেম্বরের প্রথম সপ্তাহের মধ্যে জুলাই সনদ ঘোষণার কথা বলছে কমিশন। এবং সর্বশেষ জানাবো, আসামের নতুন লাইসেন্স নীতির অনুমোদন, বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় আগ্নেয়াস্ত্র রাখতে পারবেন ভারতীয়রা। আসামে বাংলাদেশি সীমান্তবর্তী এলাকায় চাইলে আগ্নেয়াস্ত্র রাখতে পারবেন সেখানকার সাধারণ ভারতীয়রা। এ সংক্রান্ত লাইসেন্সের নীতি অনুমোদন করেছে আসামের ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার। অরক্ষিত বা প্রত্যন্ত অঞ্চলে বসবাসরত নাগরিকদের আত্মরক্ষার জন্য নতুন এই অবস্থার অনুমোদন দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
প্রয়াত বিএনপি নেতার বাড়িতে লুটপাটের পর অগ্নিসংযোগ। বরিশালের মেহেন্দিগঞ্জে প্রয়াত বিএনপি নেতা এটিএম মতিউর রহমানের বাড়িতে লুটপাটের পর অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা। আজ উপজেলা ৬ নং বিদ্যানন্দপুর ইউনিয়নের ৯ নং ওয়ার্ডে এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্র থেকে জানা গেছে, বিদ্যানন্দপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি এটিএম মতিউর রহমানের মৃত্যুর পর তার সন্তানরা বরিশাল নগরী ও প্রবাসে বসবাস করেন। গ্রামে বাড়িটি দীর্ঘদিন তালাবদ্ধ ছিল। শুক্রবার রাতে যে কোনো সময় দুর্বৃত্তরা বাড়িতে ভাঙচুর চালিয়ে আসবাবপত্র লুটপাট করে নিয়ে গেছে। পরে আগুন ধরিয়ে দিলে বসত বাড়িটি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। প্রত্যক্ষদর্শী একই বাড়ির আকলিমা বেগম জানান, তিনি ফজরের নামাজ পড়তে ভোরে আনুমানিক 4:30টার সময় উঠে দেখেন পাশে চেয়ারম্যানের ঘরে আগুন জ্বলছে। তখন তিনি চিৎকার দিলে স্থানীয়রা এসে আগুন নিয়ন্ত্রণে আনেন। ততক্ষণে ঘরে সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে। স্থানীয় বাসিন্দা মোশারেফ হোসেন বলেছেন, মতিউরের সন্তানরা বছরে দুইবার গ্রামে আসতেন, তবে ঘরটি সবসময় তালাবদ্ধ থাকত। দুর্বৃত্তরা ভাঙচুরের পর আগুন দিলে মুহূর্তেই ঘরটি পুড়ে গেছে। অভিযোগকারী মোস্তফা কামাল উদ্দিন হারুন বলেন, আমাদের গ্রামে কিছু লোকের সঙ্গে আমাদের জমি জমা নিয়ে বিরোধ রয়েছে। বিরোধের জের ধরে এই হামলা ও অগ্নিসংযোগের ঘটনা হয়েছে। আগুনে তাদের অর্ধ কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করেন তিনি। কাজিরহাট থানার officer in charge OC Mohammad Mizanur Rahman Khan জানান, ঘটনাস্থলে পরিদর্শন করেছি, ক্ষতিগ্রস্ত পরিবার লিখিত অভিযোগ দিয়েছে, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। জুলাই সনদে কিছু অসামঞ্জস্যতা রয়েছে, দলীয় ফোরামে আলোচনার পর মতামত দেবে বিএনপি, বললেন সালাউদ্দিন। জুলাই জাতীয় সনদ ২০২৫-এর চূড়ান্ত খসড়ায় কিছু অসামঞ্জস্যতা রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। আজ চ্যানেল 24-কে এক প্রতিক্রিয়ায় তিনি এই কথা জানান। সালাউদ্দিন আহমেদ বলেছেন, দলীয় ফোরামে জুলাই সনদের চূড়ান্ত খসড়া পর্যালোচনা করে এরপর বিএনপি আনুষ্ঠানিক মতামত জানাবে। প্রসঙ্গত, শনিবার ১৭ অক্টোবর ১৭ আগস্ট মতামতের জন্য জুলাই সনদের খসড়া বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের কাছে পাঠানো হয়েছে। এর আগে ৮ আগস্ট শীঘ্রই জুলাই সনদের পূর্ণাঙ্গ খসড়া রাজনৈতিক দলের কাছে পাঠানো হবে বলে জানিয়েছিলেন জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি আলী রিয়াজ। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের অঙ্গীকারনামাসমূহ জনগণের অধিকার ফিরে পায় এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সুদীর্ঘ আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতায় ২০২৪ সালের জুলাই আগস্টে গণ অভ্যুত্থানে হাজারো মানুষের জীবন ও রক্তদান, অগণিত মানুষের সীমাহীন ক্ষয়ক্ষতি ও ত্যাগ তিতিক্ষার বিনিময়ে অর্জিত সুযোগ এবং তৎপ্রেক্ষিত জন আকাঙ্ক্ষা প্রতিফলন হিসেবে দীর্ঘ ধারাবাহিক প্রক্রিয়ার মধ্য দিয়ে প্রণীত ঐক্যমতের ভিত্তিতে গৃহীত নতুন রাজনৈতিক বন্দোবস্ত দলিল হিসেবে জুলাই জাতীয় সনদ ২০২৫-এর পরিপূর্ণ বাস্তবায়ন নিশ্চিত করব।
ধানমন্ডি ৩২ থেকে আটক রিকশাচালক হত্যা মামলার আসামি নন বলছে ডিএমপি। ধানমন্ডি ৩২ থেকে আটক হওয়া মোহাম্মদ আজিজুর রহমান ২৭ নামের এক রিকশা চালককে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন গণমাধ্যমে বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হচ্ছে বলে জানিয়েছে Dhaka metropolitan police DMP. DMP জানায়, শুক্রবার ১৫ আগস্ট ধানমন্ডি ৩২ এলাকা থেকে আজিজুর রহমানকে আটক করা হয়। পরদিন ১৬ আগস্ট ধানমন্ডি থানায় এপ্রিল মাসে রুজুকৃত একটি নিয়মিত মামলায় সন্দিগ্ধ আসামি হিসেবে তাকে আদালতে প্রেরণ করা হয়েছে। এই প্রসঙ্গে ডিএমপি বলছে, আটক আজিজুর রহমানকে হত্যা মামলার আসামি করা হয়েছে এমন প্রচার সর্বে মিথ্যা ও উদ্দেশ্যমূলক। বিষয়টি পেনাল কোডের একটি নিয়মিত মামলা, তবে বিভিন্ন মাধ্যমে ভুলভাবে হত্যা মামলা হিসেবে প্রচার করা হচ্ছে। ডিএমপি আরও জানায়, এই ধরনের মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য প্রচার করা শাস্তিযোগ্য অপরাধ। এ কারণে বিভ্রান্তিকর তথ্য ছড়ানো থেকে সবাইকে বিরত থাকার প্রতি বিশেষ অনুরোধ জানিয়েছেন তিনি। এ অবস্থায় সবাইকে অনুরোধ জানানো হয়েছে যাতে করে তারা সবাই এই ধরনের বিভ্রান্তকর পরিস্থিতি নিয়ে তারা আলাপ আলোচনা না করে যেন ভবিষ্যতে একটি সুন্দর বাংলাদেশ গড়া যায় সে অনুযায়ী সবাইকে কাজ করার প্রতি আহ্বান জানানো হয়েছে এবং আগামীতে কোনো ধরনের যেন এই ধরনের কর্মকাণ্ড না ঘটে সে ব্যাপারে সবাইকে সর্বাত্মক সতর্ক অবস্থানে থাকার জন্য আহ্বান জানানো হয়েছে। সাইদিরায় মিষ্টি বিতরণকারী আওয়ামী লীগ নেতাকে মিষ্টি খাইয়ে গণপিটুনি। জামাত নেতা দেলোয়ার হোসেন সাঈদীর ফাঁসির রায় ঘোষণার পর পিরোজপুরে ইন্দুরকান্দিতে আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ করা এক আওয়ামী লীগ নেতাকে গণপিটুনি দিয়ে পুলিশে সোপর্দ করেছে স্থানীয় জনতা। আজ রাত ৯টার দিকে উপজেলার ঘোষেরহাট বাজার এলাকা থেকে তাকে আটক করা হয়। ১৭ আগস্ট ইন্দুরকানী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মারুফ হোসেন এই তথ্য নিশ্চিত করেছেন। স্থানীয়রা জানায়, ২০১৩ সালের ২৮শে ফেব্রুয়ারি দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে যুদ্ধাপরাধের মামলায় ফাঁসির রায় ঘোষণার পর বালিপাড়া ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক হিরণ এলাকায় প্রকাশ্যে আনন্দ উল্লাস করে মিষ্টি বিতরণ করছিলেন। এরপর থেকে হিরণ দীর্ঘদিন আত্মগোপনে থাকলেও গতরাতে ঘোষেরহাট বাজার এলাকায় তাকে স্থানীয় জনতা দেখতে পেয়ে তাকে আটক করে মারধর দেয়। প্রথমে তারা হিরণকে মিষ্টি খাওয়ায়, পরে গণপিটুনি দেয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তাকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। ওসি মোহাম্মদ মারুফ হোসেন বলেন, হিরণ বালিপাড়া ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, তাকে ঘোষেরহাট বাজার থেকে আটক করা হয়েছে। তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। তাকে আজ আদালতে পাঠানো হবে বলেও জানানো হয়েছে। এ অবস্থায় তার অবস্থা খুবই শোচনীয় পর্যায়ে এসে দাঁড়িয়েছে। একজন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর আটকের পর তিনি এমন নিকৃষ্ট পাপী বান্দা যে মিষ্টি বিতরণ করেছিলেন এবং আনন্দ মিছিল করে এলাকায় ত্রাসের সৃষ্টি করেছিলেন।